এগুলো কি গ্রাম এলাকা? আরে আমরা ঢাকা থেকে এসেছি, আমি ঢাকা থেকে এসেছি, একটা গাড়ি ঘোড়া পাইলাম না। এগুলো কি গ্রাম এলাকা, এগুলো কি জায়গা? ইস, ছি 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 ছি, এগুলো কোথায়? আমি ঢাকা থেকে এসেছি, আমার বাবাটার জন্য এলাম। কত দূর যে বাড়ি ভ্রম হইতেছে না, কতদিন আমি যে ঢাকায় থাকলাম। আমি বড় গায়ক জেমস, জেমস আমার নাম। আমি যাই আমার বাবার কাছে। হ্যাঁ।
না মুই এই ওয়াগিলা গান একলা ওয়াগিলা ছাগল গিলা নষ্ট করে দিল, ওয়াগিলা একলা মো শেষ করে দিছে, ছাগল খেয়ে একটা এলে শেষ করে দিছে মোর একলে শেষ। কি রে আমার বন্ধু সাধান না? এ বন্ধু সাধান, এই তুই কই?
এই কে কে এই নোংরুটে, তুই আমার গায়ে হাত দিয়ে নোংরুটে, গ্রামে ভূত। আমি ঢাকা থেকে এসেছি, তুই আমার গায়ে হাত দিচ্ছিস, আমার এত হাজার হাজার টাকা আছে।
আরে বন্ধু তুই মোক চিনিস না পাইছে বন্ধু।
তুই কে রে ভাই আমার গায়ে হাত দিয়ে? আমি ঢাকা থেকে এসেছি।
আরে মুই জিহাদ দে বন্ধু।
আর তুই আমার জিহাদ, সে এখন এরকম গ্রামে আছিস যে আমি খেয়ে দেখ, আমি ঢাকাতে।
আরে তুই এগুলো কি পড়ছিস যে বন্ধু? এগুলা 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 কি আন্ডার প্যান্ট, এগুলা কি জানি বলে আন্ডার প্যান্ট না কি, এগুলা কি পড়ছিস যে বন্ধু?
না এই তো বুঝবি তুই গ্রামের মানুষ, আমরা শহরে থেকে এটা মনে কর টাইট টাইট টাইট, এটা একটু স্পেশাল প্যান্ট, তোমরা বুঝবো তোমরা গ্রামের মানুষ, বুঝছো?
তুই যা তাড়াতাড়ি যা, লুঙ্গি পিন্দে আয়, অফিসে না যাও, যা যা তুই তাড়াতাড়ি লুঙ্গি পিন্দে আয়, যা।
এই তুই গ্রামে তুই থাক, থাক, আমি গেলাম, থাক।
এই শুন তো, শুন, তালাব আছে। তুই না আগে মুরগি চুরি করতি, এখন কি করিস?
এগুলো কি বলতেছিস? আমি আগে মুরগি চুরি করতাম, এখন না, এখন আমি বড় বড় বিজনেস, আমি এখন জাম বড় গাম কই, গাম গাম কই, বুঝছো? তুমি বুঝবো না, তুমি ইয়ো গ্রামীয় মানুষ, বুঝছো? আমি যাই, তুমি থাকো ভাই, থাকো থাকো থাকো। এই ড্যাডি, ড্যাডি, এই ড্যাডি, তুমি কোথায় বাইর হও? তুমি কতদিন দেখি না ড্যাডি। এই ড্যাডি, ড্যাডি, আচ্ছা আবার কি মনে হচ্ছে আমার ঢাকা শহরে সাদা পানিগুলো মনে হচ্ছে, এটা এইভাবে কেন বুঝতেছি না আমি, সাদা পানিগুলো। থাক থাক। I daddy, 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 কতদিন কতদিন দেখি না দাদি তোমায়, দাদি কতদিন।
আর তুই বেকার রে, তুই কেন মোর বাইক ঢুকছিস রে? এইটা বেকার রে।
আরে দাদি, মুই জেমস, মুখ চেনেন না?
জেমস ফির কারে? জেমসের নাম তো আমি কোনোদিন শোনো নাই।
আরে মুই সাগর সাধারণ তোমার বেটা।
ও শাহজাহান।
হ্যাঁ বাবা।
আরে বাবু, তুই তুমি এ সাইজ দিয়ে পানি দিলু, তুই এক্সেল হয়ে কেমন করে আলু রে? কোন সময় ঢুকছিল রে?
আরে দাদি, আরে আমরা বড় মনে করি ঢাকা শহরে বড় বড় ইয়াও গায়ক জেমস, জেমস আমার নাম, ঢাকা শহরে সবাই আমাকে এক নামে জানে জেমস। আরে ড্যাডি, তুমি আমার জেমসের বাবা হয়ে গেলো কি বলছো? লঙ্গি মানুষ পেরে তোমার জন্য চার পাঁচটা আন্ডার প্যান্ট নিয়ে আসছি, তোমার ব্যাগে আছে, তুমি নাও, পরিও, নাও নাও, ধরো ধরো, নাও ধরো নাও।
এই বেটা কয় কি বলে আল্লাহ, এই বেটা কি মোর পাগলা টাগলা অনেক রে ঢাকা জিয়া?
এই না, আমি ঢাকা মনে করি বড় বড় জেমস, আমরা এগুলো লুঙ্গি পিনি, আমরা এখন এগুলো পিনি, তুমিও পড়বে, ঠিক আছে বাবা?
হ্যাঁ আল্লাহ, আল্লাহ, আরে বেটা তুই পাগলা টাগলা হয়েছিস নাকি? আরে ওইলে কথাবার্তা বাদ দিয়া, ঢাকা কথা বাদ দিয়া, ওই যে ভাই পন্থা আছে বুঝছিস, পন্থা খেয়ে খেত যে কাজ করনি যা।
এই যে বাবার কাছে ছিলাম, বাবা।
সম্মান নয়, আবার ঢাকা চলে যাও একদম।
আর যা, তুই ঢাকা যা থাকিস, তো বাইরে ঢুকি লিখবি না মোর।
যাও। এগুলো কথা গ্রামে আমরা থাকি না, আমরা ঢাকায় ভালো আছি। জ্যামস জ্যামস গেলাম।
হ্যাঁ, পচা গ্রামত বড় হলে পচা গ্রাম বিলাক ভালো লাগে না।
থাকো তুমি, থাকো তোমার গ্রাম নিয়ে।